তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, আরেকটি নতুন রিয়াকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আসলে এবারে ঈদ আমাদের চলচ্চিত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঈদ হয়েছে, কারণ এবারে ঈদে আমাদের বেশ কয়েকটি ছবি মুক্তি পেয়েছে। তার মধ্যে তিনটি ছবি সবসময় খুবই আলোচনায় ছিল এবং এই ছবিগুলো নিয়ে খুবই সবখানে সব মানে সবখানে এই ছবিগুলো নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে যেমন বরবাদ এক নম্বরেই আছে, এই ছবি নিয়ে তো আলোচনা এখনও চলতেছে। তাছাড়া তার সাথে আছে দাগি এবং জঙ্গলি, এই তিনটি নিয়ে আসলে বেশি আলোচনা হয়েছে। তবে আমি যদি আমার ইয়ে থেকে বলি তাহলে কিন্তু বরবাদ এবং দাগি এই দুটি মূলত মেইন আলোচনায় আছে। তারপরে আছে জঙ্গলি এবং অন্যান্যগুলো আছে। তো যাই হোক, আমার কাছে মনে হচ্ছে যে আমি যেটি বলতে চাচ্ছি, শাকিব খানের পরে যদি আর কোনো সুপারস্টার হন তাহলে নিশু হতে যাচ্ছেন। এটা খুব সহজেই বোঝা যাচ্ছে, কারণ নিশু কিন্তু প্রচুর একটি মার্কেট ভ্যালু আছে এবং তার প্রচুর মার্কেট ভ্যালু হয়ে গিয়েছে এবং তার প্রচুর ভক্তবৃন্দ আছে। তাছাড়া তার ছবিও কিন্তু খুব ভালোই চলতেছে। তো যাই হোক, আসলে এখন আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে আমাদের আরেকজন নির্মাতা আছেন যিনি শাকিব খানকে নিয়ে ছবি তৈরি করেছেন এবং তিনি বড় বড় ছবি তৈরি করে থাকেন করেছেন। তো তিনি এখন আসলে ইউটিউবে তার একটি চ্যানেল আছে, সেখানে তিনি কথা বলেন চলচ্চিত্র নিয়ে। তো তিনি আসলে একটি ছবি মানে তা একটি ছবিকে আসলে মুক্তির তিন দিনেই একটি সিনেমাকে আসলে সুপারহিট বলা যায় কি না, আসলে এইসব বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। আর তিনি হচ্ছেন অনন্য মামুন। তো অনন্য মামুনও আসলে তিনি তার অবস্থান থেকে ভালোই একটি অবস্থানে আছেন। তিনি চলচ্চিত্র নির্মাণ করে খুবই আলোচিত এবং সাথে সাথে আমি যদি বলি তাহলে তিনি কিন্তু সমালোচিত পরিচালকও, কারণ তার কিছু কাজ নিয়ে কিন্তু অনেক সমালোচনা আছে। তো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে চলুন, অনন্য মামুন এখন রেগুলারলি তিনি আসলে সিনেমা নিয়ে কথা বলতেছেন তার ইউটিউব চ্যানেলে। এটি আসলে খুবই ভালো একটি দিক, কারণ সবাই যদি সবার অবস্থান থেকে কথা বলেন তাহলে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি আবার চাঙ্গা হবে। এবং আরেকটি কথা বললেন, সেটি হচ্ছে যে আসলে চলচ্চিত্র নিয়ে কথা বলতে হলে কিন্তু রেগুলার চলচ্চিত্র মুক্তি পেতে হবে, না হলে কিন্তু আসলে কী নিয়ে কথা বলবো। তো যারা আসলে চলচ্চিত্র বেস কন্টেন্ট তৈরি করেন, যেমন আমরা করতেছি, তো আসলে এই ঈদের পরে যদি ছবি মুক্তি না পায় তাহলে যেমন সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাবে, তাহলে তেমন ইউটিউব ইউটিউব যারা ইউটিউব চ্যানেল যেগুলো আছে বা ইউটিউবার যারা আছেন, যারা সিনেমা নিয়ে কন্টেন্ট তৈরি করেন, তারা কিন্তু বেকার হয়ে যাবেন। তো আমার মনে হয় যে এখন আস্তে আস্তে আসলে আমাদের ইন্ডাস্ট্রিকে মানে ভাবতে হবে এবং রেগুলারলি কিছু ছবি, একটা দুইটা ছবি আসলে মানে মুক্তি দিলে ভালো হয়, মুক্তি দিতে হবে।
সেই পরিবেশটা নিশ্চিত করতে হবে। তো যাই হোক, আসলে আর সে বিষয়ে যাচ্ছি না। এখন অনন্য মামুন যে বিষয়টি বলতেছেন, তিনি বলতেছেন যে একটি ছবিকে তিন দিন, চার দিন অথবা পাঁচ দিনে কি আসলে সুপারহিট বলা যায়? কারণ হচ্ছে এখানে অনেকগুলো বিষয় কিন্তু জড়িত আছে। কেন একটি ছবিকে তিন দিনে সুপারহিট বলা যাবে না, পাঁচ দিনে সুপারহিট বলা যাবে না? তো এই বিষয় নিয়ে আসলে তিনি কথা বলেছেন, তিনি কিছু ব্যাখ্যা দাঁড় করেছেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা অনন্য মামুনের সেই ব্যাখ্যাটা দেখে নেই।
বলে ফেলছি একটি ছবি সুপারহিট না, এটা বলা একদম ঠিক না। কেন ঠিক না সেটার ব্যাখ্যা দিব আজকে। এক কোটি টাকা প্রডিউসারের শেয়ার মানি হতে হলে পঁচিশটা শো কম করে হলেও চার উইক টানা হাউসফুল থাকতে হবে, তারপরে গিয়ে প্রডিউসার পাবেন এক কোটি টাকা শেয়ার মানি। কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। বলেছিলাম এভরিডে সেল রিপোর্ট দিব।
আচ্ছা, খুব সুন্দর একটি ইন্ট্রো দিয়েছেন তিনি,
অনেক চিন্তা করে দেখলাম সেল রিপোর্টটা দিলেই একটা ডিসিম ডিসিম মারামারি শুরু হয়ে যাবে, কারণ যা শুনছি এবং যা দেখছি অনেকটাই চিপসের প্যাকেটের মতো।
এটা ঠিক।
চিপসের প্যাকেট কিনেছেন কখনো? দেখতে কিন্তু অনেক হেভি মনে হয়, যখন ফুটা দেওয়া হয় বাতাসটা বের হয়ে যায়, তখন কিন্তু ভিতরে দেখা যায় অনলি কয়েকটা চিপস। তেমনই কিছু তথ্য দিব আপনাদেরকে আজকে। অনেকেই মনে করছেন অনন্য মামুন কি সিনেমা বানানো বাদ দিয়ে দিয়ে ইউটিউবার হয়ে গেল?
আচ্ছা ঠিক আছে, দেন আমরা দেখি।
না ভাই, সেটা হয়নি। অনেক চিন্তা করে দেখলাম সবাই না অনেক ভুলভাল তথ্য দিচ্ছে। চেষ্টা করব এখন থেকে আমার এই চ্যানেলে আপনাদেরকে ফিল্ম বিষয়ক সঠিক তথ্য দেওয়ার জন্য। আর অনন্য মামুনের শের এবং দানব আসছে খুব শীঘ্রই। বাবা মারা যাওয়ার জন্য
আচ্ছা, তো এখানে এক মিনিট পাঁচ সেকেন্ড হয়ে গিয়েছে আর তিনি আসলে বেশ কয়েকটি কথা বলেছেন। তো প্রথম কথা হচ্ছে তিনি চিপসের প্যাকেট দিয়ে একটি উদাহরণ দিয়েছেন। আচ্ছা, তারপরে হয়েছে যে তিনি কি আসলে ইউটিউবার হয়ে গিয়েছেন না সিনেমার পরিচালক আছেন? তো সেখানে তিনি বলেছেন যে তিনি এখনও সিনেমার পরিচালক আছেন, তিনি ইউটিউবার হয়ে যাননি, কিন্তু তিনি ইউটিউবে এসেছেন কারণ অনেকেই ভুলভাল তথ্য দেয়, তো তিনি সঠিক তথ্য দেওয়ার জন্য আসলে ইউটিউবে এসেছেন। Okay, thank you Ananya Mamun sir, আপনি আসলে এত কষ্ট করে ইউটিউবে এসেছেন, ইউটিউব করতেছেন। তবে ইউটিউবার হলেও কিন্তু মন্দ না, ইউটিউবার তো আর খারাপ জিনিস না। তো যাই হোক, আপনি যদি বলতেন যে পাশাপাশি ইউটিউবার, সেটা অবশ্যই আরও সুন্দর লাগতো। তো যাই হোক, তারপরে আছে যে তার দুইটি আপকামিং মুভি আছে, একটি হচ্ছে দানব আর একটি হচ্ছে শের। তো এগুলো নিয়ে হয়তো তিনি কথা বলবেন, অথবা তিনি এখানে আসলে ঘোষণা দিয়েছেন শীঘ্রই আসতেছে। তো যাই হোক, শীঘ্রই বলতে শীঘ্রই বলতে তো আসলে সামনে একটি ঈদ আছে, তারপরে কিন্তু আর কোনো ঈদ নাই। তো হয়তো আগামী ঈদে আসতে পারে, অথবা না হলে তো আর এক বছর অপেক্ষা করতে হবে। এর আগে তো আর যেহেতু ঈদ ছাড়া আসলে আমাদের এখানে ছবি মুক্তি পায় না। তো যাই হোক, আগামী এক বছর আসলে আমরা কি নিয়ে ভিডিও দিব সেটাও আসলে চিন্তার বিষয়। ওকে, তো বাবা শুনি আমাদের অনন্য মামুন স্যারের কথা।
আমি অনেকদিন আসলে সবকিছু থেকে একটু দূরে ছিলাম, কোনো কাজকর্ম করিনি ফর্টি ডেজ।
আচ্ছা, আরেকটি কথা আসলে বলতে হয়, আর সেটি হচ্ছে যে ওনার বাবা কিন্তু মারা গিয়েছিলেন, যার কারণে আসলে উনি নিয়মিত কাজ করতে পারেন নাই। ওকে, তো এটা আসলে খুবই দুঃখজনক। ওনার বাবার আত্মার মাগফিরাত কামনা করতেছি। ওকে,
অনেকেই জানেন থার্টিন ফেব্রুয়ারি আমার বাবা মারা যায়, সেখান থেকেই কাজ অফ করেছিলাম। ঈদের পর এখন থেকে নতুন করে কাজ শুরু করছি। আচ্ছা, বিষয়বস্তু নিয়ে আলোচনায় আসি। বিষয়বস্তু হচ্ছে তিন দিনেই কি একটি ছবি সুপারহিট হতে পারে, বা আমরা কি সুপারহিট বলতে পারি? না, আমরা বলতে পারি না। আসুন আপনাদেরকে আমি ব্যাখ্যা দিই, হিসাব বুঝিয়ে দিই কিভাবে আমাদের ফিল্মের বিজনেসটা হয়, এবং এর আগে আমি শিওর এই ব্যাখ্যাটা কখনো কেউ আপনাদেরকে দেয়। ধরে নিলাম একটি ছবি মাল্টিপ্লেক্সে পঁচিশটা শো পেয়েছে এবং এই পঁচিশটা শোর মধ্যে অন অ্যান অ্যাভারেজ অডিয়েন্স ধরে নিলাম হাউসফুল দুইশো ষাট জন, তাহলে হয় ছয় হাজার পাঁচশো জন মানুষ এভরিডে একটি হলে সিনেমা দেখে। এখানে কিন্তু কোনো হলে দুইশো সিটও আছে, কোনো হলে চৌত্রিশ সিটও আছে। যেমন এসকেএস মহাখালীতে ভিআইপি হলে টিকিট প্রাইস বেশি, কিন্তু সিট কিন্তু অনলি থার্টি ফোর। আমি অন অ্যান অ্যাভারেজ ধরলাম সাড়ে তিনশো টাকার টিকিট আছে, চারশো টাকার টিকিট আছে, ছয়শো টাকার টিকিট আছে, বারোশো টাকার টিকিট আছে, কিন্তু on an average three fifty এবং ফোর হান্ড্রেড টিকিটের প্রাইসটাই অলমোস্ট বেশি।
আচ্ছা, অনন্য মামুন সব কিছু ফাঁস করে দিতেছেন নাকি?
বাকি যে সিক্স হান্ড্রেড এবং টুয়েলভ হান্ড্রেড যে হলগুলো আছে, থিয়েটারগুলো আছে, সেটার সংখ্যা খুবই কম, সিটের সংখ্যাও খুব কম। আমরা আসি এখন অন অ্যান অ্যাভারেজ ধরেই আমরা চলি, ফার্স্ট উইকে বা এভরিডে একটি
আচ্ছা, এখন আমার আসলে একটি প্রশ্ন জাগতেছে যে তিনি আসলে মানে এই যে গুমরগুলো কেন ফাঁস করতেছেন, তার আসলে কি কোনো কোপ আছে নাকি? তিনি আসলে একদম ক্যালকুলেটর হাতে ধরিয়ে হিসাব দিয়ে দেখাচ্ছেন, তো আসলে কেন এটা করতেছেন? আপনারা কি কেউ কিছু বুঝতেছেন? সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আসলে যাই হোক, আমি আসলে মাঝখানে কথা বলতেছি, তো মাঝে মধ্যে প্রশ্ন চলে আসে, তো যার কারণে আসলে কথা বললি, তো আসলে শুনি ওনার কথা। আর একটি কথা বললি, আসলে কোনো কিছু কিন্তু গুমর একেবারে সোশ্যাল মিডিয়ায় এসে ফাঁস করা কিন্তু ঠিক না। যদিও ওনার এই হিসাব নিয়ে আমার কিন্তু দ্বিধা আছে, তারপরে শুনি আমরা।
ছবি যদি পঁচিশটি করে শো পায়, একটি টিকিট থেকে শেয়ার মানি আসে অনলি সেভেন্টি ফোর টাকা। একটি ছবির প্রতিদিন যদি পঁচিশটা শো হাউসফুল যায়, তাহলে প্রডিউসারের শেয়ার মানি হয় four lakhs ninety four thousand টাকা। এইভাবে যদি সেভেন ডেজ একটি ছবি সবগুলো শো হাউসফুল যায়, তাহলে অন অ্যান অ্যাভারেজ একটি ছবি এক উইকে সর্বোচ্চ প্রডিউসারের শেয়ার মানি হতে পারে thirty four to five lakhs টাকা। আসলে কি হয়েছে জানেন, আমাদের এখানে না সত্য কেন জানি আমরা বলতে পারি না। আমি কোনো সিনেমার বিপক্ষে না, আমি প্রত্যেকটি সিনেমা ভালো যাক সেটারই পক্ষে। এবার ঈদ কিন্তু বাংলা সিনেমার জন্য সত্যিই সৌভাগ্যের বিষয়, কারণ এবার ঈদে মোটামুটি প্রত্যেকটা ছবিরই কিন্তু খুব ভালো সেল রিপোর্ট হচ্ছে। আপনি তিন দিনের মধ্যেই বলে দিলেন আমার ছবি সুপার।
Thank you, thank you Ananya
ডুপার হিট। কোন যুক্তিতে বলছেন, কেন বলছেন, সেটা আমার বোধগম্য নয়। আমি বলে দিচ্ছি, এখন পর্যন্ত বাংলাদেশের সিনেমার ইতিহাসে আমার কাছে যে ডাটা আছে সেখানে মাল্টিপ্লেক্স থেকে সর্বোচ্চ কালেকশন করা ছবিটির নাম হচ্ছে জওয়ান। হ্যাঁ, শাহরুখ খানের জওয়ান। এবং দ্বিতীয় অবস্থানে ছিল যে ছবিটি, সেটি হচ্ছে আমাদের মেগা স্টার শাকিব খানের তুফান। সেটার জন্য কিন্তু ব্যবসা করতে অনেক টাইম দিতে হবে।
আসলে আমি বুঝি নাই,
মিনিমাম সিনেপ্লেক্স থেকে একটি ছবির এক কোটি টাকা বিলিং প্লেক্স থেকে সর্বোচ্চ কালেকশন করা রিপোর্ট হচ্ছে।
আমি বুঝি নাই, আর একটু পিছনে যাই।
আপনি তিন দিনের মধ্যেই বলে দিলেন আমার ছবি সুপার ডুপার হিট। কোন যুক্তিতে বলছেন, কেন বলছেন, সেটা আমার বোধগম্য নয়। আমি বলে দিচ্ছি, এখন পর্যন্ত বাংলাদেশের সিনেমার ইতিহাসে আমার কাছে যে ডাটা আছে সেখানে মাল্টিপ্লেক্স থেকে সর্বোচ্চ কালেকশন করা ছবিটির নাম হচ্ছে জওয়ান। হ্যাঁ, শাহরুখ খানের জওয়ান।
আচ্ছা, উনি এই ইয়েটি বলতেছেন যে এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে যে মাল্টিপ্লেক্স থেকে মানে কম সময়ের মধ্যে সবচেয়ে বেশি যে টাকা কালেকশন হয়েছিল তা সেটি হচ্ছে জওয়ান। এই যে আমাদের মানে পিছনে কিছু ছবি ইন্ডিয়া থেকে আমদানি করা হয়েছিল, বলিউডের ছবি, হ্যাঁ, এগুলোর মধ্যে জওয়ানও ছিল, তারপরে সালমান খানের ওয়ান্টেড ছিল, ওই সময়ের কথা উনি বলতেছেন। ওকে, তাছাড়া আছে শাকিব খানের তুফানের কথা বলতেছেন।
এবং দ্বিতীয় অবস্থানে ছিল যে ছবিটি, সেটি হচ্ছে আমাদের মেগা স্টার শাকিব খানের তুফান। সেটার জন্য কিন্তু ব্যবসা করতে অনেক টাইম দিতে হবে। মিনিমাম সিনেপ্লেক্স থেকে একটি ছবির এক কোটি টাকা বিলিং করতে হলে একদম কম করে হলেও ফোর উইকস প্রত্যেকটা শো হাউসফুল থাকতে হবে, অন অ্যান্ড অ্যাভারেজ পঁচিশটি করে শো থাকতে হবে। এরপরে আরো ইন্টারেস্টিং একটা ব্যাপার দিই, সিনেপ্লেক্স ফার্স্ট উইকে সিক্সটি পার্সেন্ট শেয়ার মানি দিবে যদি আপনার সেল সিক্সটি পার্সেন্টের উপর থাকে। সেকেন্ড উইকে যদি সিক্সটি পার্সেন্টের অন অ্যাভারেজ নিচে চলে যায় তখন কিন্তু শেয়ার মানি আসবে ফিফটি পার্সেন্ট। এইভাবে প্যারালালি সেল কমার সাথে সাথে শেয়ার মানিও কিন্তু কমে যাবে, যেটা সিনেপ্লেক্স নতুন করেছে।
ওকে
মুখে বলে দিচ্ছেন দুশো কোটি টাকার ব্যবসা, একশো কোটি টাকার ব্যবসা না ভাই, একশো কোটি টাকার দুশো কোটি টাকার ব্যবসা নয়।
ওকে
তুফান ছবি এখন পর্যন্ত কত টাকা গ্রস কালেকশন করেছে, কত টাকা নেট কালেকশন করেছে, এটা আমরা জানি। সঠিক তথ্য আপনারা কেউ দিতে চান না, আমরা দিতে চাই এবং আমি দিব। আমি জানি আজকের এই প্রোগ্রামের পরে অনেক শত্রু আমি হয়ে যাব, শত্রু হতে কোনো প্রবলেম নেই, সত্যটা তো জানতেই হবে। চিপসের প্যাকেট দেখে অনুমান করার চাইতে একটা খোলা চিপসের প্যাকেট দেখে অনুমান করা অনেক ভালো। এরপরে আসি, সিনেপ্লেক্স তো চলে গেল, সিঙ্গেল সিঙ্গেল স্ক্রিনের কথা। আমাদের সিঙ্গেল স্ক্রিনে যে সেল রিপোর্টটা হয়, যদি একটা ছবি দশ লাখ টাকা বিক্রয় করে, ভ্যাট, ট্যাক্স, টিকেটের অনেক কিছু মেনটেন কস্ট কেটে একটা প্রডিউসার সর্বোচ্চ শেয়ার মানি পাবে ফাইভ লাখস, তার ফিফটি পার্সেন্ট মানে আড়াই লাখ টাকা।
তাহলে একশো কোটি টাকা ছুঁইতে হলে কত টাকার বিজনেস করতে হবে? একটি ছবি প্রডিউসার যদি একশো কোটি টাকার বিজনেস করতে চায়, তার ছবিটি কম করে হলেও চারশো কোটি টাকার থিয়েট্রিক্যাল বিজনেস করতে হবে। এখন আসি কেন আমরা দুদিন না যেতেই super hit, bumper hit, historical hit, miracle hit বলছি। মানুষকে বোকা বানানোর সময় এখন নাই, সত্য তথ্যটা আপনাকে সবাইকে দিতে হবে। আসুন, একটি ছবি যদি super duper bumper hit minimum পাঁচ কোটি টাকা কালেকশন করতে হয় থিয়েট্রিক্যাল থেকে, আমি অন্য কোনো ওটিটি প্ল্যাটফর্ম, গান আপনি দেশের বাইরে রিলিজ করবেন সেগুলো তো আসছি একটু পরে। দেশ থেকে পাঁচ কোটি টাকার যদি সলিড প্রডিউসারের শেয়ার মানি পেতে হয়, তাহলে ছবিটাকে কম করে হলেও থিয়েট্রিক্যালের যে সেল, সেই সেলটা মিনিমাম তিরিশ কোটি টাকা হতে হবে। তারপরে এসে হয়তোবা প্রডিউসার পাঁচ কোটি টাকা শেয়ার মানি পেতে পারে। বাকি হিসাব নিজেরা বসবেন, ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেটর আছে, সবাই শিক্ষিত, নাহলে মোবাইলে টিপে হিসাবটা করে নেবেন। এইবার ঈদে যতগুলো ছবি রিলিজ হয়েছে তার মধ্যে সবচাইতে ভালো বাম্পার সেল এবং আনবিলিভেবল সেল দিয়েছে বরবাদ। এক উইকের বিজনেস দিয়ে আপনি কিভাবে বলবেন? কারণ এই উইকটা পুরাটাই বন্ধ, রোববার থেকে অফিস খুলবে। রোববারে অফিস খোলার পরে বোঝা যাবে অ্যাকচুয়ালি কোন ছবিটা ফাইনালি লাইফ টাইম কি কালেকশন হবে। এর আগে কোনোভাবেই বলা সম্ভব নয়, যেহেতু এই টানা ছটা দিন মানুষের ছুটি, রিল্যাক্স টাইম, মানুষ ফিল্ম দেখছে এবং সবগুলো ছবি দেখছে। কোনো ছবি যে খারাপ যাচ্ছে তা কিন্তু না, প্রত্যেকটা ছবিরই কিন্তু সেল রিপোর্ট is good. এবার আসি ঈদের ছবির রেসপন্স। এইবার ঈদের প্রত্যেকটা ছবির দর্শক রিভিউ কিন্তু অনেক ভালো ছিল। প্রত্যেকটা ছবির একটু আলাদা আলাদা অডিয়েন্স ছিল, সেই অডিয়েন্সগুলো সবাই কিন্তু উৎফুল্লভাবে ছবিগুলো দেখেছে।
এইটা ঠিক।
কিন্তু আমি সব অডিয়েন্সের কাছে একটা রিকোয়েস্ট করব, এখানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমরা কেউ কারো প্রতিদ্বন্দ্বী নই, আমরা সবার সহযোগী। এই মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। ফ্যানদের মধ্যে আমরা ইদানিং যে টাইপের ঝগড়া দেখছি, এটা খুবই খারাপ একটা ইন্ডাস্ট্রির জন্য। ভাইরে, আইএমবি রিপোর্ট দেখে মানুষ ছবি দেখে, আর আমাদের এখানে সব ফেক আইডি, ফেক ইমেল খুলে আইএমবিরও অপমান করছি। একবার দেখছি একটা ফিল্মের
আইএমডিবি নিয়ে আসলে আমার একটি কথা আছে, আর সেটি হচ্ছে আইএমডিবির রেটিং আসলে এটি বোঝা অনেক কঠিন একটি বিষয়, কারণ আইএমডিবিতে কিন্তু ধরেন এভারেজ কয়টি ইয়ে পড়েছে এটা নিয়েও কিন্তু আসলে এটি রেটিং অনেক হাই হয়ে যেতে পারে। তো এটা নিয়ে আসলে এখানে বিস্তারিত বলতেছি না। আইএমডিবি নিয়ে, আইএমডিবি রেটিং নিয়ে আমাদের বাংলাদেশের মুভি আইএমডিবি রেটিং নিয়ে আসলে অনেক মত পার্থক্য আছে, তো এটা না হয় অন্য একদিন বলবো আসলে।
আমাদের আসলে আই যারা মুভি তৈরি করতেছেন তারা আসলে আইএমডিবি রেটিং নিয়ে আসলে এখনই ভাবার সময়, কারণ এখানে অনেক সমস্যা আছে। সেটা যাই হোক এখন আর বলতেছি না এটা নিয়ে। তবে আমাদের আসলে আইএমডিবি রেটিংটা মানে সঠিক না, এখানে আসলে অনেক ঝামেলা আছে, সেটা না হয় অন্যদিন বলবো। ওকে,
I M D B rate nine point nine, five point five, five point seven something, একটা খারাপ ছবিরও রেট অনেক বেশি। ভাইরে হাত জোর করে বলতেছি, অন্তত আইএমডি রিপোর্টটাকে নিয়ে কোনোভাবে হাস্যকর এমন কিছু তৈরি করবেন না যেটা বহির্বিশ্বে আমাদের মান সম্মানটাকে নষ্ট করে।
ঠিক।
এরপরে আসি যে এই ছবিগুলোর বিদেশে রিলিজ করার ফিউচারটা কি।
হুম।
বিদেশের ব্যবসাটা খুব লিমিটেড ব্যবসা। সর্বোচ্চ একটি ছবি যদি খুব ভালো বিজনেস করে, মারমার কাট কাট বিজনেস করে, সর্বোচ্চ শেয়ার মানি কালেকশন বহির্বিশ্বের আমেরিকা, দুবাই, ছোট ছোট কিছু কান্ট্রিতে একটা দুটো করে শো চলে, এগুলো চালিয়ে সর্বোচ্চ কালেকশন যদি হয় এক কোটি টাকার উপরে কিন্তু কোনোভাবেই পসিবল না। ওই মার্কেট এখনো আমাদের ক্রিয়েট হয়নি। তারপরেও আমাদের একটা ভয় আছে দেশীয় চলচ্চিত্র নিয়ে, যেহেতু আমরা মার্কেটটা গ্রো আপ করতে পারি নাই, আমাদের এখানে প্রডিউসাররা কিন্তু সেম টাইম বহির্বিশ্বে রিলিজ করে না ফিল্ম because of piracy. একমাত্র অনন্য মামুন ছিল, এই জন্য তার ক্রেজিনেসের কারণে আমরা দরদ ছবিটা একসাথে বহির্বিশ্বে অনেক দেশে রিলিজ করেছিলাম এবং আপনারা সবাই দেখেছেন আমাদের যে কপিটা হয়েছিল পাইরেসি, সেটা কিন্তু ইউএসএ থেকেই হয়েছিল।
আচ্ছা, এখানে ঠুট শব্দ দেওয়া হইল কেন?
বি কেয়ারফুল, পাইরেসি থেকে আমরা দূরে থাকি। আমার কথা হচ্ছে আমরা সব ভেদাভেদ ভুলে ঈদের প্রত্যেকটা ছবিকে সাপোর্ট করি। আমরা বরবাদকে সাপোর্ট করি, আমরা দাগিকে সাপোর্ট করি, আমরা জঙ্গলিকে সাপোর্ট করি, আমরা চক্করকে সাপোর্ট করি, আমরা জিন থ্রিকে সাপোর্ট করি এবং অন্তরাত্মাকে সাপোর্ট করি।
এটা খুবই ভালো কথা অনন্য মামুনের।
ইন্ডাস্ট্রি আমাদের ফ্যান পাওয়ার থাকবে। বেশি বেশি বাংলা ছবি দেখুন, ভালো থাকুন, মিথ্যা নয় সত্যের সাথে থাকুন।
বন্ধুরা, আসলে অনন্য মামুনের কথাগুলো শুনলাম, তো আসলে <laughs> আমার একটাই প্রশ্ন যে অনন্য মামুন এই সময়ে আসলে হিট সুপারহিট এইসব বিষয় নিয়ে কেন কথা বলতেছেন? একটি ছবি থেকে কিভাবে আয় আসে না আসে এইসব বিষয়ে আসলে কেন তিনি কথা বলতেছেন, কেন গুমর ফাঁস করতেছেন বা করার চেষ্টা করতেছেন? আর তাছাড়া এগুলো আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা এইসব বিষয় নিয়ে আসলে আমাদের ইয়ে আছে, দ্বিধাদ্বন্দ্ব আছে, কারণ অনন্য মামুনকে বিশ্বাস করাটা অনেক কঠিন। তো যাই হোক, আপনারা আসলে তার এই বক্তব্যগুলো থেকে আসলে কি শুনলেন, কি জানলেন, কি বুঝলেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনন্য মামুনের বক্তব্য কেমন লেগেছে সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যাই হোক, অনন্য মামুনের বক্তব্যগুলো দেখেছি, আমার আসলে এত ভালো লাগে না, এবার খারাপ লাগে না। কিছু কিছু কথা তিনি অবশ্যই ভালো বলেছেন, যেটা নিয়ে অবশ্যই তাকে মানে thanks দেওয়া উচিত। আর একটাই কথা হচ্ছে যে আসলে সুপারহিট নিয়ে আসলে আমরা বুঝতে পারতেছি যে তিনি আসলে কোন মুভিকে বা কোন মুভিদেরকে আসলে তিনি ইন্ডিকেট করতেছেন। তো যাই হোক, সেটা এখানে আর ব্যঙ্গে বলার প্রয়োজন নাই, সেটা আমরা মোটামুটি বুঝতে পারতেছি সব কিছুই। তো যাই হোক, অনন্য মামুনেরও আগামীতে দুটি ছবি আসতেছে, তার সেই ছবিগুলোর জন্য শুভকামনা থাকলো। আজকের ভিডিওটি এখন পর্যন্ত, দেখা হবে নেক্সট রিঅ্যাকশন ভিডিওতে। Tata, bye bye.